যার বুকে কোরআন আছে সে হারামের সাথে কখনো যুক্ত হতে পারে না। আলেম মৌলবীদের বেতন কম হতে পারে, আলেম মৌলবীদের বেতন কম হতে পারে, কিন্তু তার বিবিরা কোনোদিন গ্রুপ লোন, বন্ধনের লোন বা ঋণ করার জন্য ব্যাংকের লাইনে দাঁড়ায় না। হে বাবাজিরা ভাইরা আমার, আল্লাহ পাকের ইবাদত করে যারা, আল্লাহ তাদেরকে বেহিসাব রুজি দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাব ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ। জাকারিয়া নবী গেলেন, মা মারিয়ামের দরজা তালা খুললেন, দরজাটা খুললেন, জানালাগুলো খুললেন। জাকারিয়া নবী বললেন, হে মারিয়াম, অসময়ের ফলগুলো কে দেয়? রং বেরঙের ফলগুলো, খাবারগুলো তোমার রুমের মধ্যে কে ভরে ভরে দেয় বলো? মা মারিয়াম বলেছিলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আমি যার ইবাদতে মশগুল থাকি আমার আল্লাহ আমাকে বেহিসাব রুজি দেয়। আল্লাহর ইবাদত করো, তোমাকে ঋণ করা লাগবে না। আল্লাহর ইবাদত করো, তোমাকে হারামের সাথে যুক্ত হতে হবে না। আল্লাহ তোমাকে বেহিসাব রুজি দেবে। আলেম ওলামাদের বেতন কম হতে পারে, আলেম ওলামারা কখনো অভাবে পড়ে সুদের কারবার করতে যায় না, আর লোভে পড়ে লটারি কাটতে যায় না, আর ব্যাংকে গিয়ে ঋণ করে সংসার তারা চালাতে হয় না। আল্লাহ তাদেরকে বেহিসাব দেয়। যে খাবার খায়, যে পোশাক পরে, তাদের মতো কেউ পারবে না। এ মুসলমান বাবারা ভাইরা আমার, পৃথিবীর জমিনে সবচেয়ে শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ হলো আল কোরআন। এই কোরআন নিয়ে পৃথিবীর অনেক পণ্ডিতেরা, অনেক বৈজ্ঞানিকরা চক্রান্ত করেছিল পৃথিবী থেকে কোরআনটা মুছে ফেলবো। পৃথিবীর জমিনে কারো দ্বারা সম্ভব হয় নাই। ওই আমেরিকা দেশের বিখ্যাত বৈজ্ঞানিক, আমেরিকা দেশের বিখ্যাত বৈজ্ঞানিক, যে বৈজ্ঞানিক পৃথিবীর জমিন থেকে সর্বপ্রথমে চাঁদে পা রেখেছিলেন, নীল আর্মস্ট্রং, 1969 সালে জুলাই মাসের 20 তারিখে রাত্রি 11টার সময় চাঁদে পা রাখলেন, চাঁদ থেকে ফিরে এলেন। বিশ্বের মানুষকে তিনটে তথ্য দিয়েছিলেন। এ বিশ্বের মানুষেরা, চাঁদে বিন্দু মাত্র কোনো অক্সিজেন নাই, চাঁদে কোনো উর্বরতা নাই, আর চাঁদে কালো রেখা, কালো দাগ দেখা যায়। 6 মাস রিসার্চ করেছিলেন মিশর আজহার ইউনিভার্সিটিতে লেকচার দিতে গিয়ে তিনি বক্তব্যে বলেছিলেন, আমার জানা মতে বাইবেল পড়লাম, জান্দাবাস্তা পড়লাম, কোরআনটা পড়লাম, ওই কোরআনে আল্লাহ পাক জানাই, ইকতারাবাতিস সাআতু আন শাক্কাল কামার, চাঁদে কালো রেখা কালো দাগ দেখা যায়। জানো নাকি বিশ্বের মানুষ কেমনে দাগ দেখা যায়? মক্কা নগরী থেকে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নীল আর্মস্ট্রং এইরকম ভাষাতে বলে, মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কার জমিন থেকে ওই আকাশের দিকে শাহাদত আঙুলটা তুলেছিলেন, বেঈমানদের চোখগুলো চড়ক গাছ হয়েছিল। নবীর এক আঙুলের ইশারায় চাঁদটা দু টুকরো হয়ে যায়। তাই আজও চাঁদে কালো দাগ কালো রেখা দেখতে পাওয়া যায়। যার উপর কোরআন নাজিল হলো, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত বিমা নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, যার উপর কোরআনটা নাজিল হলো তার চরিত্রে বিন্দু মাত্র কোনো দাগ নাই। চাঁদে দাগ আছে কিন্তু নবীর চরিত্রে কোনো দাগ নাই। এই কোরআন পড়ে কত মানুষ আল্লাহর ওলি হয়ে গেছে, আবার এই কোরআন পড়ে কত মানুষ মুনাফিক শয়তান হয়ে গেছে। ইদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। হ্যাঁ, এই কোরআন পড়ে কতজন আল্লাহর ওলি হয়ে গেল, আবার এই কোরআন পড়ে কতজন পথভ্রষ্ট হয়েছে। এ বাবাজিরা ভাইরা আমার, ওই উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে 300 বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো একটা মন্দির আছে, যে মন্দিরের নাম হলো দেবাসীর মন্দির। ওই মন্দিরে পূজারী ছিলেন তিনি ডক্টর শিবশক্তি সরোজজি যার নাম, যিনি অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে 12টা ভাষায় এমএ করেছিলেন। ওই ডক্টর শিবশক্তি সরোজজি ওই মন্দিরে পূজারী হয়েছিলেন। পূজা অর্চনা করে লাখ লাখ টাকা রোজগার হয়, বস্তা বস্তা ফল হয়। ওই মন্দিরের দাস বলো, নিচু জাতের বলো, কেউ পূজা দিতে পারে না। উচ্চ পদবী হওয়া লাগবে, উচ্চ বংশের হওয়া লাগবে। ওই মন্দিরে পূজাতে বামুনের বড় লাভ। উচ্চ শিক্ষিত হিন্দু সমাজের মানুষেরা তাকে ভগবান বলে, ভগবান। হিন্দুদেরকে জিজ্ঞাসা করো, বলো তো আকাশ জমিনের মালিককে? ওরা বলবে ব্রহ্মা, কেউ বলবে ভগবান, কেউ বলবে ঈশ্বর। আপনি একটা ভালো কাজ করবেন, কোন হিন্দু ভাইয়ের, ও বলবে তুমি তো ভগবান। ওরা পেঁচাকে বলে ভগবান, আর ওই সব সৃষ্টিকে ওরা ভগবান বলে, সৃষ্টিকর্তা বলে। অথচ ওদের বেদে লেখা আছে, ঈশ্বর সর্বস্ব জাগতাং ব্রহ্ম সর্বদাং খালিদাং ধর্মবাহাং পাপমাদাং আল্লাহ ইল্লাল্লাহ অনাদি স্বরূপায় জগতাং মায়ানাং। হ্যাঁ, পৃথিবীর জমিনে মহান প্রতিপালক যিনি, আল্লাহ জ্যেষ্ঠং ষষ্ঠং পূর্ণাং ও নমো ব্রহ্মাণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমোহা সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমোহা। বেদে লেখা আছে তিনি হবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তিনি হবেন আকাশ জমিনের মালিক, তিনি হবেন হায়াত ও মৌতের মালিক। যিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, যার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি কখনো সংসার করেন নাই না, তিনি কখনো জন্ম নেন নাই, তিনি কাউকে জন্ম দেয় নাই। কেউ বলবে ব্রহ্মা, ব্রহ্মার তো বিবি আছে, ওর নাম লক্ষ্মী। কেউ বলবে ভগবান, ভগবানের তো বিবি আছে, ওর নাম ভগবতী। কেউ বলবে ঈশ্বর, কেউ বলবে মহেশ্বর। আরে ক্যাপা, ওরা সংসার করেছিল, ওদের ছেলে মেয়ে ছিল। আমার আল্লাহ এমন একজন আল্লাহ যার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তার সমতুল্য সমকক্ষ কেউ হতে পারবে না। তিনি কখনো খান না, তিনি কখনো ঘুমান না, ন দ্বিতীয়ম ন তৃতীয়ম চতুর্থ ন পঞ্চতি, তিনি একের অধিক হবেন না, মানে দুইটা তিনটা চারটা পাঁচটা হবেন না, তিনি এক অদ্বিতীয়, লা শারীকা লা, তিনি হবেন আল্লাহু আল্লাহ। জোরে হবে সুবহানাল্লাহ। এ মুসলমান বাবারা ভাইরা আমার, ও সোনামণি মা ও বোনেরা, ওই ডক্টর শিবশক্তি সরোজজিকে হিন্দু সমাজের মানুষেরা তাকে ভগবান বলে মানত। দেশ বিদেশে অনেক ভক্ত হয়ে গেল। ওই মানুষটা কি করলো? ওই মানুষটা আমেরিকা গিয়েছিল, আমেরিকা থেকে ফেরার পথে ওই দিল্লির বিমানবন্দরে বসেছিল। হঠাৎ করে সামনে একটা বিমান থমকে গেল, সিঁড়িটা খুলে দেওয়া হলো। সিঁড়ি বেয়ে বেয়ে কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা, হ্যাঁ, হাতে পানি, তাদের জার আছে জার, ওই জার নিয়ে তারা নামতেছিল। বামুনটা সামনে গেল, ওই ব্রাহ্মণটা জিজ্ঞাসা করলো, বাবা আপনারা কারা? বলে আমরা হাজী সাহেব, মক্কা মদিনা থেকে আসছি, হজ পালন করে আসলাম, হাতে কি পানি? তবে আপনার এই ভারতে কি পানি নাই? বলে না, এই পানি সেই পানি নয়, যে পানি হলো জমজমের পানি। বামুনটা বলে এই পানি কোন পানি? বলে এই জমজমের পানি রেগুলার কোনো মানুষ যদি পান করে লিভারে ক্যান্সার হবে না, ডায়াবেটিস হবে না, গ্যাস্ট্রিক হবে না। ওই মানুষটা বলল, একবার কি এই পানি আমাকে দেওয়া যায়? 1 লিটার পানির একটা ফ্লাস বোতল দিয়ে দিল। ওই মানুষটা পানি নিয়ে চলে গেল, দিল্লির বড় ল্যাবে গেল, পরীক্ষা করতে দিল। হ্যাঁ, 10 বার পরীক্ষা করার পরে বলেছিল, ব্রাহ্মণ বাবাজি আজকে এমন একটা পানি পরীক্ষা করলাম, পৃথিবীতে অনেক পানি পরীক্ষা করেছি, সব পানিতে কিছু না কিছু জীবাণু পেয়েছি, তবে এমন একটা পানি পরীক্ষা করলাম যে পানিতে বিন্দু মাত্র কোনো জীবাণু নাই। যে ডক্টর শিবশক্তি সরোজি এতদিন আজান হলে কানে আঙুল দিত, মুসলমানদের ঘৃণা করত, দাড়িওয়ালা টুপিওয়ালা দেখলে পরে মুখটা ঘুরিয়ে নিত। যে বামন মানুষটা মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখত, কোরআন ঘৃণার চোখে দেখত, হ্যাঁ মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখত, কারণ মুসলমানরা কাটোয়া, কাটোয়া বোঝেন মানে মুসলমানদের খাতনা করা থাকে। আমাকে প্রায় 2-3 জায়গায় আমাকে বলেছে, এ কাটোয়া। শিলিগুড়ি রেল স্টেশনে দাঁড়িয়ে আছি এনজিপিতে, তো আমাকে দেখে তখন বলছে এ কাটোয়া, এ কাটোয়া। আমি চিন্তা করলাম একা আছি আর সব কটা মাতাল, মাতালের সাথে তো মুখ লাগানো ঠিক হবে না। হ্যাঁ কাটোয়া, আরে খ্যাপা ওরা জানে না তোদের বেদে লেখা আছে ইন্দ্রজোনা উপস্রোত নামে রসংস ভবিষ্যতে নৃপলিঙ্গ ছিদ বিশ্ব নম কোটি শনি নম। পৃথিবীর জমিনে বিশ্বের মহান নেতা, রাষ্ট্রনেতা, মানব জাতির কল্যাণকর্তা আসবেন তিনি লিঙ্গচ্ছেদ অবস্থায়, মানে খাতনা করা অবস্থায় পৃথিবীতে আসবে। খ্রিস্টান হও, ইহুদি হও, বৌদ্ধ জৈন হও, ওই মহামানবের অনুসরণ ছাড়া নাজাতের কোনো রাস্তা নাই।
মুর্শিদাবাদে এখন নেটটা তো সবে দিয়েছে নাকি গো? ইন্টারনেট সবে খুলেছে। টানা কদিন বন্ধ ছিল বাবা? 5 দিন না 6-7 দিন? 5 দিন, হ্যাঁ 8 দিন, ওই ভুল ঠিক বলছে, 8 দিন ছিল, কম বেশি 7-8 দিন বন্ধ ছিল। কেন বন্ধ ছিল বাবা? কেন ছিল?
ওই শয়তানগুলো বাবরি নিয়েছে, ওরা বাবরি মসজিদটাকে কেড়ে নিয়েছে, ওরা জ্ঞানবাপী মসজিদ কাড়বে বলে চক্রান্ত করে যাচ্ছে, বারবার আল্লাহ নবীর শানে বেয়াদবি নামক কথা বলে যাচ্ছে। কখনো নূপুর শর্মা কথা বলছে, কখনো যোগীরা কথা বলছে, হ্যাঁ কখনো বিজেপির নেতাগুলো এমন করে নবীকে গালমন্দ করছে। বেলডাঙ্গার মাটিতে আল্লাহর নামে গালমন্দ হলো, পুলিশ প্রশাসন কেন চুপ রয়ে গেল? মুসলমানদের কেন আন্দোলন করা লাগলো?
মুসলমানরা আন্দোলন করলো বলে রাজ্য সরকার থেকে এই মুর্শিদাবাদে ইন্টারনেট বন্ধ করে দাও, যেন হিন্দু মুসলমান লড়াই না বাঁধে। আমরাও চাই হিন্দু মুসলমান দাঙ্গা চাই না, লড়াই চাই না। সারা জীবন ভর আমরা সম্প্রীতির বার্তা দিলাম, হিন্দু মুসলমান মিলেমিশে বাস করব, হিন্দু মুসলমান মিলেমিশে থাকতে চাই। এই দেশ আমাদের, এই দেশ ওদের, এই সবার দেশ, এই দেশে সবাই বাস করব। তবে কেন বারবার মুসলমানদের ঘুম ভাঙায়?
ভেড়া জঙ্গলে গিয়ে সিংহর লেজ নিয়ে খেলা করছে আর ঘুমোচ্ছে সিংহ। তো ভেড়া বলছে, সিংহর লেজ নিয়ে আমি যদি খেলা করি তো জঙ্গলের রাজা আমি ভেড়া। তো ভেড়া তো জানে না সিংহর ঘুম ভেঙে গেলে ভেড়া মেয়া বলার সুযোগ পাবে না, পাবে?
হে বাবাজিরা ভাইরা আমার, এত কিছু দিলাম আমরা, তবু ওরা চায় ভারত থেকে মুসলমান যেন চলে যায়। খাজা বাবার একটা উট বসে গেছে গাছের তলায়, পৃথ্বীরাজের সৈন্যরা, শত শত সৈন্যরা এত মার মেরেছিল, এত করে উঠাতে চেয়েছিল, খাজা বাবার একটা উট উঠাতে তারা পারে না। আর একটা উট যদি উঠাতে না পারো, মুসলমানদের এই ভারতের জমিন থেকে কেমনে উঠাবে বলো?
এখনো ইন্ডিয়া গেটে মোটা মোটা করে লেখা আছে 92,000 স্বাধীনতা সংগ্রামীদের নাম, সবচেয়ে বেশি রক্ত আর জীবন দিয়েছে যারা, 62,000 শুধু মুসলমান, দাড়িওয়ালা টুপিওয়ালা ছিল সব। হ্যাঁ, কি দিনই আমরা
আগ্রা তাজমহল আমরা দিয়েছি, লাল কেল্লা আমরা দিয়েছি, আকবর কেল্লা আমরা দিয়েছি, হ্যাঁ হুমায়ুন কেল্লা আমার বাপদাদুরা দিয়েছে, কি দিইনি বলো? কুতুব মিনার আমরা দিয়েছি, শহীদ মিনার আমরা দিয়েছি, হাজি আলী আমরা দিয়েছি, দিল্লি জুমা মসজিদ আমরা দিয়েছি, কলকাতার হাইকোর্টটা দাঁড়িয়ে আছে আমাদের জায়গায়, 14 তলা নবান্ন দাঁড়িয়ে আছে আমাদের ওয়াকফের জায়গায়, কলকাতার মোহনবাগান খেলার মাঠটা আমাদের জায়গা, কলকাতা ইডেন গার্ডেন খেলার মাঠটা আমাদের জায়গা, কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামটা আমাদের জায়গা, কলকাতা নেতাজি বিমানবন্দরটা আমাদের জায়গা, কলকাতা টালিগঞ্জ বলে একটা শহর আছে 382 বিঘা, সবটা যে আমাদের মুসলমানদের জায়গা। টিপু সুলতান মসজিদের পাশে যত জায়গা সব তো আমাদের মুসলমানদের জায়গা। এত কিছু মুসলমানদের পাও, সব তো তোমরা ভোগ করো, তবে মুসলমানদের সম্পত্তি কেন বারবার চক্রান্ত করে ওয়াকফের সম্পত্তি ছিনিয়ে নিতে চাইছো বলো? আমরা যা দিয়েছি তোদের 14 গোষ্ঠী কোনোদিন দিতে পারবে না।
আরে একটা কবরের ঋণ শোধ করতে পারবি না তোরা। শাহজাহান বানিয়েছিল একটা কবর, হ্যাঁ, কার জন্য? বিবির জন্য। তা কম সময় বিবির কবরটা দেখার জন্য দেশ বিদেশ থেকে যে হারে লোকজন আসে আর ইনকাম হয় ভারতে, সুদে আসলে যদি একটা কবরের ইনকাম চাওয়া হয় তো ভারতের অর্ধেক মাল খালি হয়ে যাবে। সব তো আমাদের মুসলমানদের অবদান। হ্যাঁ, পুলিশ প্রশাসন চুপ হয়ে গেল। মুসলমানরা যখন আন্দোলন করতে গেল কয়েকজন মুসলমান রক্তাক্ত হয়ে গেল। আরে যেতে হবে কেন? কেন মুসলমানদের আন্দোলন করতে যেতে হবে? পুলিশ প্রশাসন কি করছিল বলো? কাউকে আঘাত দিতে চাইছো না বলো? আর বারবার আমাদেরকে খোঁচা মারবে, বারবার আমাদেরকে আঘাত করবে, মুসলমান নীরব হয়ে সহ্য করে নেবে। ওরা জানে না মুসলমান সিংহের জাত, যেদিন ঘুম ভেঙে যাবে সেদিন বুঝতে পারবে। হে মুসলমান বাবারা ভাইরা আমার, তবে কথা ভুলে যাবেন না। ওই আপনার ডক্টর শিবশক্তি সরোজজি, যে মানুষটা মুসলমানদের ঘৃণার চোখে দেখত, যে মানুষটা মুসলমানদেরকে ঘৃণার চোখে দেখত, আজান হলে পরে কানে আঙুল দিয়ে দিত, ওই মানুষটা চিন্তা উদয় হয়ে গেল, পানিতে যদি এমন কুদরত খুঁজে পাওয়া যায়, ইসলামে কত কি না আছে। ওই মানুষটা 12টা ভাষায় এমএ করা শিক্ষিত মানুষটা কোরআনটা নিল, বাংলার অনুবাদ নিল, ইংরেজিতে পড়ল, কোরআন পড়তে লাগলো। কোরআনটা পড়তে পড়তে মন্দিরে দাঁড়িয়েছিল, হাজার হাজার মানুষেরা পূজা দিতে সামনে হাজির হলো। ও ব্রাহ্মণ বাবাজি, আজকে আমার কষ্টের কথা ঠাকুরকে একটু বলে দেন। কেউ বলে ব্রাহ্মণ বাবাজি আমার পূজাটা আগে করে দেন। ডক্টর শিবশক্তি সরোজজি বলে, এতদিন তোমাদের কষ্টের কথা ঠাকুরকে বলেছি, আজ আমার কষ্টের কথা তোমাদের শোনাতে চাই। ঢোলক বলছে ঢোল বাজাবো নাকি? বলে ঢোল বাজাবি না, তুই শালা ঢোল বাজিয়ে পয়মাল করেছিস, ঢোল তুই বাজাবি না। এ বাবারা ভাইরা আমার, ওই দিন মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল, পৃথিবীর জমিনে কল্যাণকর্তা যিনি, মানব জাতির মুক্তির দূত যিনি, হা হতার মিন্দ্র হতার মিন্দ্র মহাসরিন্দ্রাম ইয়া দেবী সর্বভূতে শান্তিরূপে অং নমস্তে তস্যৈ নমো নমোহ অন্ধাত্মা প্রবাসন্তি ইয়া সম্মতি পুষ্টি লা ইলহা হরোতি পাপাম ইল্লু ইলহা পরম পদম জন্মা বৈকুণ্ঠ পরবাপ ইনোতীত জপি নামে মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বলে ব্রাহ্মণ কি ব্যাপার, কি বলতে চাইছো? বলে বেদে লেখা আছে, আন্ধা তোমা অন্ধকারে প্রভাসন্তি প্রবেশ তাহারাই করে, ইয়া সম্মতি উপস্থিত, প্রতিপালকের মূর্তি যারা তৈরি করে ওই মূর্তির পূজা অর্চনা করে। না না, যিনি কখনো খান না, যিনি কখনো ঘুমান না, যার কোনো বিবি নাই, বাচ্চা নাই, তিনি এক অদ্বিতীয় লা শারীকা লা, আর তার প্রিয়তম বন্ধুবর মানব জাতির মুক্তির দাতা মুহাম্মদ রাসূলুল্লাহ। তাই আমি কালেমা পড়ে ইমানদার হয়ে গেলাম। যার হাতে যেমন ছিল আঘাত করে দিল। ব্রাহ্মণ বাবাজি রক্তাক্ত চেহারা নিয়ে মন্দির থেকে বেরিয়ে গেল। রক্তমাখা চেহারা নিয়ে বাবার সামনে দাঁড়িয়ে বলেছিল, বাবা। ছুটে এসে বাবা দরজা খুলে বলল, খোকা কি হয়েছে? বলে বাবা আমাদের ঘরে একটা কোরআন আছে, কোরআন, ওই কোরআনের প্রেমে পড়ে গেছি বাবা। 1400 বছর হয়ে গেছে নবী মোহাম্মদ রাসূলুল্লাহকে কোনোদিন চোখে দেখি নাই, তার চেহারা হাত দিয়ে ছুঁয়ে দেখি নাই, তবে তার প্রেমে এমন করে পড়েছি বাবা, ধনসম্পদ বাড়ি গাড়ি সব কিছু ত্যাগ করতে রাজি আছি। বাবা আমি কালেমা পড়েছি, কোরআনটা বুকে নিয়েছে। সেই দিন বাবা মহান্তং প্রীতং দাসুদাস, মায়ের নাম ভানুমতি কর, বিবির নাম অক্সপরা, সবাই তখন কালেমা পড়ে কালেমা পড়ে নিল, কালেমা পড়ে নিয়ে এলাকা ত্যাগ করে দিল, কোরআন বুকে নিল, রাতভর কোরআন তেলাওয়াত করে। ওই মানুষগুলো এক একজনা আল্লাহ পাকের আবিদ বান্দা হয়ে যায়। তুমি কেন পারবা না? আমরা কেন পারলাম না? বলো মুসলমান। ওই মালদা ডিস্ট্রিক্টে গাজল থানার আন্ডারে একটা গ্রামে মুরব্বী মানুষ, ওই মুরব্বী আল্লাহর বান্দাটা কোরআন পড়া জানতো না, কিন্তু সকাল সন্ধ্যা মসজিদ ঝাড়ু মারতো, আর সকাল সন্ধ্যা অজুটা বানিয়ে নিয়ে কোরআনে চুমা দিত, কোরআনে হাত বোলাইতো, হাত বোলাইয়ে বোলাইয়ে গোটা কোরআনটা কালো কালো ছোপ ছোপ হয়ে গিয়েছিল। মসজিদ ঝাড়ু দেয় কারা? গরিব মানুষ না ডাক্তার মাস্টাররা? কবর ডাঙ্গায় মাটি খুঁড়তে যায় কারা? ডাক্তাররা, মাস্টাররা। ও ডাক্তার মাস্টার, আপনার বিবেকে হলো না যে আপনার মায়ের কবরটা ওই গরিব মানুষটা খুঁড়লো, তা ওর মা যখন মারা যায় কমসে মাটি না খুঁড়তে পারলেও কবরের ডাঙায় 5টা মিনিট তো দাঁড়িয়ে থাকতে পারতে। হ্যাঁ, তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় রিপোর্ট পাই আমরা যে যারা কবরে মাটি খুঁড়তে যায় তাদেরকে দু চার তারা করে বিড়ি লাগে, এদিকে লাগে। বাপ রাগ করিয়েন না, কবর ডাঙায় তিনটে কাজ করা জায়েজ নাই। এক নম্বরে হাঁটুর উপরে কাপড় তুলে কবরে মাটি খনন করা যায় না, এটা হারাম কাজ। দুই নম্বর কবর ডাঙায় বসে দাঁত বার করে হাসি ঠাট্টা করা যায় না। তিন নম্বর কবর ডাঙায় বসে আরে বিড়ি খাওয়া তো অনেক দূরের কথা, অন্যান্য খাবার খাওয়া যায় না। খেলে কি করে বাপ? খাওয়া দরকার ছিল, কবর ডাঙা থেকে সরে গিয়ে খাওয়া লাগবে। হায় হায় হায়, ক্যাঁচা মেরে দেখছি কবরে মাটি খোঁড়ে। কবরে মাটি যারা খনন করে খুব পুণ্যের কাজ, কিন্তু সংযত হয়ে সাবধান হয়ে খোঁড়া লাগবে। এ বাবাজিরা ভাইরা আমার, ওই মুরব্বী মানুষটা সকাল সন্ধ্যা মসজিদে ঝাড়ু মারে আর কোরআনে হাত বোলায়, কোরআনটাকে চুমা দেয়, আল্লাহকে বলে, আল্লাহ জীবনে কোরআন পড়ার মতো সুযোগ হয় নাই, ও দয়ার মালিক তোমার কোরআনকে বড় ভালোবাসি, তাই কোরআনকে বারবার বুকে লাগায়, কোরআনটাকে চুমা দেয়। আল্লাহর বান্দাটা হঠাৎ করে ইন্তেকাল হয়ে গেল। মসজিদের ইমাম সাহেব রাতের বেলায় স্বপ্ন দেখে ওই মুরব্বী আল্লাহর বান্দাটা জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়া, জান্নাতের বাগানে ঘোরাফেরা করছে।
ইমাম সাহেব স্বপ্ন দেখে।
ইমাম সাহেব জিজ্ঞাসা করে, চাচা যান আমি আপনার ইমাম ছিলাম, চাচা আপনি আমার মুসল্লি ছিলেন, ও চাচা কয়েকদিন।